বাংলাদেশের সাথে বড় ধরনের অন্যায় হয়ে গেল। ভারতীয় দলের সাথে দিবে কেন বাংলাদেশি দলকে? যেখানে বাংলাদেশ দল 50 রানে প্যাকেট হচ্ছিল, যেখানে খেলতে পারে না, সেই দলটাকে ভারতের এগেনস্টে দিবে কেন? যেখানে লজ্জাজনকভাবে হার দিল ভারতীয় দল বাংলাদেশি দলকে। শান্ত যখন বলেছিল যে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি, সে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে স্বপ্নে বাধা হয়ে দাঁড়ালো ভারতীয় দল। ভারতীয় দলের এগেনস্টে যদি না থাকতো তাহলে আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যেত। তো এইরকম কথাবার্তা চলছে সোশ্যাল মিডিয়ায়, ট্রোল করছে অনেকে। তবে মনে করি যে ভারতীয় দলের এগেনস্টে বড় ধরনের একটা অন্যায় হয়েছে, সেটা কিন্তু অবশ্যই মানছি। কেননা ভারতীয় দল যেমন পারফর্ম করছে তেমনটা পারফর্ম কিন্তু ভারতীয় দলের এগেনস্টে বাংলাদেশ করতে পারছে না। শান্ত যখন 0 রানে আউট হলো, সৌম্য সরকার 0 রানে আউট হলো এবং বাকি যতগুলো প্লেয়ার আছে 0 রানে বা 5 রানে 2 রানে আউট হচ্ছিল এবং অন্যান্য প্লেয়াররা কিন্তু সবাই আউট হচ্ছিল। তবে এখানে তৌহিদ হৃদয় এবং জাকের আলী দুটো প্লেয়ার কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলার চেষ্টা করেছিল এবং শেষ পর্যন্ত এই দুটো প্লেয়ারের জন্যই কিন্তু বাংলাদেশ টিম টিকেছিল, সেটা কিন্তু মানতেই হবে। আর এই দুটো প্লেয়ার যদি আউট হতো তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু আরও লজ্জাজনকভাবে হারতো ভারতীয় দলের কাছে। কেননা আমি তো মনে করছিলাম 50 থেকে 100 রানের মধ্যে প্যাকেট হতে চলেছে বাংলাদেশি দল, তবে শেষ পর্যন্ত বাংলাদেশি দল 228 রান করে 10 উইকেটের বিনিময়ে। তবে ভারতীয় দলও এখানে খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি বাংলাদেশি দলের এগেনস্টে। কেননা এখানে দেখা যাচ্ছিল যে বাংলাদেশি দলের এগেনস্টে শুরুতে ভালো খেলেছিল ভারতীয় দল, যেমন রোহিত শর্মা এবং শুভমান গিল দুটো প্লেয়ার ওপেনিং করে দুর্দান্ত একটা ম্যাচ খেলার চেষ্টা করেছিল এবং শুভমান গিল কিন্তু 101 রান করে শেষ পর্যন্ত টিকেছিল এবং রোহিত শর্মা 41 রান করে কিন্তু একটা রান রেট বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তবে শেষ পর্যন্ত ভারতীয় দল একটু চাপের মুহূর্তে আসার আগেই শুভমান গিল কিন্তু এখানে খুব একটা চাপ না নিয়ে খুব সহজেই কিন্তু এই ম্যাচটা 46 ওভার 3 বলে ভারতীয় দল বাংলাদেশের এগেনস্টে 6 উইকেটে একটা বড় ধরনের জয় হয়ে যায় বাংলাদেশের এগেনস্টে। তবে দেখার বিষয় আছে নেক্সট ম্যাচটা ভারতীয় দলের এগেনস্টে পাকিস্তানের আছে এবং পাকিস্তান কি লজ্জাজনকভাবে হারছে ভারতের এগেনস্টে।